আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। পাঁচটি সুস্পষ্ট আলামত যেভাবে বুঝবেন আপনার দোয়া আল্লাহর দরবারে পৌঁছেছে। দোয়া মুমিনের হাতিয়ার। দোয়ার মাধ্যমে অসম্ভবকেও সম্ভব করা যায়, এমনকি দোয়ার ফলে ভাগ্যও ঘুরে যায়। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দোয়া ছাড়া আর কিছুই আল্লাহর সিদ্ধান্তকে বদলাতে পারে না। দোয়া সকল এবাদতের মূল। আমরা যখন আল্লাহর কাছে দোয়া করি, তখন কিভাবে বুঝব যে আমাদের দোয়া কবুল হয়েছে বা আল্লাহর দরবারে পৌঁছেছে? কোরআন ও হাদিসের আলোকে দোয়া কবুল হওয়ার পাঁচটি সুস্পষ্ট আলামত উল্লেখ করা হলো। নাম্বার এক, অন্তরে প্রশান্তি ও বিশ্বাস সৃষ্টি হওয়া। যখন একজন মুমিন দোয়া করে এবং তার অন্তরে এক ধরনের প্রশান্তি অনুভব করে, তখন বুঝতে হবে যে দোয়া আল্লাহর কাছে পৌঁছেছে। আল্লাহ তাআলা বলেন, স্মরণ রাখো, আল্লাহর স্মরণেই অন্তর শান্তি লাভ করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন দোয়া করে সে যেন দৃঢ় বিশ্বাস রাখে যে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করবেন। নাম্বার দুই, গুনাহ থেকে ফিরে আসার তৌফিক পাওয়া। যদি দোয়া করার পর মানুষ তার গুনাহ থেকে ফিরে আসে, তাহলে এটি দোয়া কবুল হওয়ার একটি বড় আলামত। আল্লাহ তাআলা বলেন, যে কেউ তওবা করে এবং সৎকর্ম করে, সে প্রকৃতপক্ষে আল্লাহর দিকে ফিরে আসে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর কাছে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করেন, যদিও সে বারবার গুনাহ করে। নাম্বার তিন, দোয়া করার পর আমল বৃদ্ধি পাওয়া। যদি কোনো ব্যক্তি দোয়া করার পর ভালো কাজের প্রতি আগ্রহী হয়ে ওঠে, তাহলে বুঝতে হবে যে তার দোয়া কবুলের পথে। আল্লাহ তাআলা বলেন, যারা আমাদের পথে চেষ্টা করে, আমি অবশ্যই তাদের আমার পথে পরিচালিত করব। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দোয়া করে এবং তার সঙ্গে ভালো কাজ করে, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন। নাম্বার চার, বিপদ ও কষ্ট কমে যাওয়া বা বদলে যাওয়া। যদি দোয়ার পর দুঃখ কষ্ট কমে যায় বা তা অন্য কোনো কল্যাণকর পরিস্থিতিতে পরিবর্তিত হয়, তাহলে এটি দোয়া কবুলের লক্ষণ। আল্লাহ তাআলা বলেন, হয়তো তোমরা কোনো কিছু অপছন্দ করো, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো বান্দা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তিনভাবে তার দোয়া কবুল করেন।
যা চেয়েছে তা দান করেন, তা থেকে উত্তম কিছু দান করেন, কোনো বিপদ দূর করেন। নাম্বার পাঁচ, দোয়া করার পর অন্তরের অস্থিরতা কমে যাওয়া। যদি দোয়া করার পর অন্তরের ব্যাকুলতা বা দুশ্চিন্তা কমে যায়, তাহলে এটি আল্লাহর তরফ থেকে দোয়া কবুল হওয়ার সুস্পষ্ট আলামত। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তার জন্য যথেষ্ট। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দোয়া করার পর নিশ্চিত থাকে যে সে যেন বুঝে নেয় যে তার দোয়া কবুল হয়েছে। দোয়া কবুল হওয়ার আলামত বিভিন্নভাবে প্রকাশ পেতে পারে। কেউ সাথে সাথে ফল পায়, আবার কেউ ধৈর্য ধরে অপেক্ষা করলে পরে এর ফল পায়। তাই আমাদের উচিত সবসময় আল্লাহর কাছে দোয়া করা এবং তার রহমতের উপর পূর্ণ আস্থা রাখা। আল্লাহ তাআলা আমাদের সকল দোয়া কবুল করুন। আমিন।